নমস্কার, সবাই কেমন আছেন? শুভ পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আজ আমি প্রথম ব্লগিং স্টার্ট করছি। আমার ব্লগিং চ্যানেলের নাম টোনাটুনির সংসার। আজ যেহেতু পয়লা বৈশাখ, তো ভালো রেসিপি বলতে আমার কাছে চাউমিনটা এলো মাথায়। আজ নিরামিষ, মঙ্গলবার আজকে, তো চাউমিনটা সিম্পলভাবেই বানাবো। একটু গাজর কুচি দেবো, গাজর কুচি না দিলেও এই চাউমিনটা ভালো লাগে। এটা আটার চাউমিন, এদিকে আটার চাউমিনটাই ভালো পাওয়া যায়। ময়দা চাউমিনটা আছে, কিন্তু আটার চাউমিনটার টেস্ট বেশি। এটার মধ্যে কোনো কিছু দেওয়া লাগে না, সিম্পল যেটুকু মশলা এখানে দিয়ে দেয় সেটুকু দিয়ে করলেই এনাফ, টেস্ট ভালো আসে। গাজরটা জাস্ট একটু দেখতে সুন্দর লাগবে তাই দেওয়া হয়েছে। আমি জানি না কীভাবে ব্লগ করতে হয়, ফার্স্ট টাইম করছি। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, ছোট বোন হিসাবে বা বড় দিদি হিসাবে। তো এগুলো এখানে এদিকে পাওয়া যায় বেশ ভালো। ময়দা চাউমিনটাও আছে, কিন্তু ওটার মধ্যে মশলাও থাকে না, ওটা অতটা টেস্টিও হয় না। এটার মধ্যে বেশ টেস্ট লাগে। এখানে দু রকমের মশলা আছে, একটা এটার মধ্যে একটু তেলও দেয়, মেবি সাদা তেল দেয়। আর এটা একটা লঙ্কা গুঁড়ি মতন, এটাতে লঙ্কাও সেরকম দেওয়ার প্রয়োজন হয় না, এটাতেই ঝাল হয়ে যায় মোটামুটি। আর মশলার মধ্যে মটরশুঁটি জাতীয় কিছু দেওয়া থাকে, তো টেস্ট ভালো আসে এটাতে। আমি তেলে কিছুটা মৌরি দিয়েছিলাম, মৌরিটা দিলে বেশ ফ্লেভারটা খুব সুন্দর লাগে। নিরামিষ তো, পেঁয়াজ টিয়াজ পড়ে না, তো মৌরিটা বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু দুটি মানুষ, তো দু প্যাকেট চাউমিন এতেই আমাদের হয়ে যায় না। এটা একটু কড়াই সামান্য ভেজে নিয়ে এটার মধ্যে এরপর জল দিয়ে দেবো। আর এটা সেদ্ধ হয়ে গেলেই চাউমিন রেডি। আপনারা আজকে টিফিনে কি খাচ্ছেন অবশ্যই জানাবেন। আমাদের তো চাউমিন, আপনারা কে কীরকম খেলেন, আজকে দিনটা কীভাবে কাটালেন সবাই। তো জল দিয়ে দিলাম, জলটা ফুটলেই চাউমিন রেডি হয়ে যাবে। এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমরা খুব একটা ঝরা ঝরা খাই না, একটু জল জল থাকে, গ্রেভি গ্রেভি টাইপের থাকে, ওটা বেশ খেতে টেস্টি লাগে। তো চাউমিন রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব আর লেবু দেবো একটুখানি। আসলে সসটা বেশি হয়ে গেছে, ওই জন্য লেবু দিয়ে এখন কাজ চালাতে হবে।
ধনে পাতাটা দেওয়ার আগে গ্যাসটা অফ করে দিয়েছি। ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে। ধনে পাতাটা দিয়ে আর একটুখানি নেড়ে নিচ্ছি যাতে পুরোটাতে মাখা হয়ে যায়। তো এবার ভাতের আইটেম লাঞ্চ। আজকে আগেই বললাম নিরামিষ, তো পনিরের থেকে ভালো রেসিপি আর তো কিছু হয় না। আজকে একটু ফ্রায়েড রাইস করব আর পনির মশালা করব। ওই জন্য পনিরগুলো একটু বরফি সাইজের করে কেটে নিচ্ছি। এবার পনিরগুলো একটা বাটিতে নিলাম। এরপর এটার মধ্যে একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দেবো, হলুদটা নামমাত্র, না চাইলে নাও দেওয়া যেতে পারে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা একটু ভালো আসে। তাছাড়া যে যেরকম মশলা দিতে পারে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, পনির মশলা, যেরকম যা যা পছন্দ মশলা যা হোক দিলেই হয়। একটু টস করে নিচ্ছি, কিন্তু পনিরগুলো জাস্ট ফ্রিজ থেকে বের করেছি তো ওই জন্য লেগে যাচ্ছে বাটির মধ্যে। তো হাতে করে একটু মাখিয়ে তারপর পুরো মশলাটা টস করে নিলাম। তো পনিরগুলো হাই ফ্লেমে তেলটাকে গরম করে তারপর ভাজতে দিলাম। এদিকে ভাজা হচ্ছে পনিরটা, ওদিকে আমি একটু মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। কিছুটা কাজু দিয়েছি আর কিছুটা পোস্ত। ফার্স্টে মিক্সিতে ঘুরিয়ে নেব, ব্লেন্ড করে নেব ভালোভাবে। তারপরে এটার সাথে একটুখানি আদা, লঙ্কা আর টমেটো এই তিনটে যোগ করব। তো দই হলেও হয়, কিন্তু দইটা ছিল না, তাই এখন আদা, লঙ্কা, টমেটো দিয়ে পেস্টটা করছি। তো বেশ গ্রেভিটা ভালো আসে। আর এটার মধ্যে দুধও অ্যাড করা যেতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড আবার পনিরের সাথে দুধ খাবে না, মানে খেতে নেই, তো এই জন্য। আর তেলেতে একটুখানি জিরে আর একটুখানি মৌরি ফোড়নে দিয়েছি। এবার যে মশলাটা বেটেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দেব। না, এই মিক্সিতে মশলাটাই কোনো জল দিইনি, সিম্পল বাটা হয়েছে। এরপর মিক্সিটা ধুয়ে কিছুটা জল দেবো। এই মশলাটাই একটুও জল টাচ করিনি। জল টাচ করলে জিনিসটা একটু কেমন গ্রেভিটা কাটা কাটা হয়ে যায়, তো ওই জন্য জল টাচ করিনি। এরপরে গ্রেভিটা থেকে তেল ছেড়ে এলে মিক্সি ধোয়া জলটা এখানে অ্যাড করব।
এখানে এরপর ডেলি যেগুলো মশলা হয়, ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, অল্প লবণ। এখানে হলুদ না দিলেও চলে, আবার যদি দেওয়া হয় তো অল্প, জাস্ট নামমাত্র। আর এখানে বেশ কিছুটা পনির মশলা, যে কোনো পনির মশলা এখানে আমি দিয়েছি। এখানে পনির মশলা বলেই ছিল, যে কোনো পনিরের রেসিপি যে কোনো মশলা এখানে দেওয়া যেতে পারে। এটা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব এই গুঁড়ো মশলাগুলোর সঙ্গে। তারপর এখান থেকে তেল ছেড়ে এলে মিক্সি ধোয়া যে জলটা আছে সেটা অ্যাড করব। আর আমি এর সাথে পনিরগুলোকে একটু কষিয়ে নিই, আমার মনে হয় এতে টেস্টটা ভালো আসে। তো পনিরগুলো না কষিয়ে জল ঢালার পরেও পনিরগুলো দিলে হয়, তো আমার কষালে টেস্ট ভালো লাগে বলে আমি পনিরগুলো কষিয়ে নিই, তারপরে আমি জল দিই। এখানে তেল ছেড়ে আসার পরে আমি পনিরগুলো দিয়েছি। পনিরগুলো মশলার সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে মিক্সি ধোয়া যে জলটা আছে মশলা, সেটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটতে থাক, যখন গ্রেভি গ্রেভি চলে আসবে তখন এটা অফ করে দেবো। তো এটা এদিকে হতে থাক। আমি ফ্রাইড রাইসের মধ্যে একটু বাঁধাকপি দেবো। এটা বাঁধাকপি দিয়েই রাইসটা বানাই, টেস্টি লাগে বেশ। ফ্রাইড রাইসের মতো কাজু কিশমিশ এ সমস্ত কিছু দিই না, বাঁধাকপি, গাজর আর বিনস। গাজর বিনস না দিলে শুধু বাঁধাকপি দিয়েও টেস্ট খুব ভালো আসে। তো কিছুটা বাঁধাকপি কুচিয়ে নিচ্ছি, খুব পাতলা পাতলা করে কোচাতে হবে, নয়তো খুব একটা ভালোভাবে সিদ্ধ হবে না। এই যে আমার সমস্ত কিছু বাঁধাকপি, বিনস, গাজর আর এই একটা লঙ্কা, এবার সব আমার কুচোনো হয়ে গেছে। এদিকে পনিরের মশলাটাও খুব ভালোভাবে হয়ে গেছে। ওপর থেকে গ্যাসটা অফ করার পরে সামান্য ঘি ছড়িয়ে দিচ্ছি, তো ঘিয়ের গন্ধটা খুব ভালো আসে। আর একটুখানি ধনে পাতাও ছড়িয়ে দেবো। ধনে পাতাটা অপশনাল, দেওয়াও যায় না দেওয়াও যায়। ধনে পাতা ছিল তাই একটুখানি দিলাম। আর গরম মশলা এখানে অ্যাড করিনি, কারণ গরম মশলা দিলে ঘিয়ের সেন্টটা চলে যাবে, ঘিয়ের গন্ধটা আর পাওয়া যাবে না। তো আমার এদিকে পনির মশলা হয়ে গেছে, এরপর রাইস চাপাবো। আর হ্যাঁ, ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। আসলে চিনিটা আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্যই ওপর থেকে দিয়ে দিলাম, না হয়তো মশলা দেওয়ার সঙ্গে চিনিটা আগে দেওয়া যায়। তরকারিটা কড়াই থেকে নামিয়ে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস আর বাঁধাকপিটা ভাজতে দেবো। অল্প নুন আর চিনি দিয়ে ভাজবো। রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস। আমরা দুজন খেতেও বসে পড়েছি।
তা বিকালবেলায় সেদিনেরই, যেহেতু পয়লা বৈশাখ, ওই জন্য বিকালবেলা একটু মন্দির দিয়ে গেছিলাম। এটা আমাদের কাছেই, বাড়ি থেকে মিনিট 10 মতো লাগে। এখানে দুটো ঠাকুর আছে, হনুমান আর ভোলানাথ। তো এই যে হনুমানজির মন্দির এটা, আর একটু পাশ দিয়ে পিছন দিয়ে আর কি আছে ভোলানাথের মন্দির। আমরা মন্দিরটা একবার প্রদক্ষিণ করলাম। এরপর আমরা যাব ভোলানাথের মন্দিরে দিয়ে। এখানে আরও অনেক ঠাকুর আছে, ছোট ছোট মূর্তি শিলার আকারে। এটা হচ্ছে ভোলানাথের স্থান। এই যে সামনে আছে নন্দী আর যে ভোলানাথ। গেটটা লাগানো ছিল তাই ভিতর থেকে দেখতে পারিনি, বাইরে থেকে দেখতে হয়েছে। এই যে আবার মন্দিরের মধ্যে এসেছি। এখান থেকে পুরো মন্দিরটা খুব ভালোভাবে দেখা যায়। এই যে মন্দিরটা বজরংবলীর মন্দির। এখানে দক্ষিণা দেওয়া হয়, যখন পুজোর সময় অনেক ভিড় থাকে তখন এখানে দক্ষিণা দেওয়া হয়। এদিকে দুটো রড আছে, দুদিকে দুটো লাইন দাঁড়ায়। আর এই যে আমার বাচ্চাটা, এখানে ধূপ মোমবাতি সব কিছু রাখা হয়। ওর বাবার সাথে খেলা করছে দাঁড়িয়ে। এই যে পুরো মন্দির চত্বরটা। এখানে ফোয়ারা টাইপের পুজো যখন হয়, তখন শিবরাত্রির সময় বা রামনবমী, এ সমস্ত আরও অনেক ওকেশন যখন থাকে, হনুমান জয়ন্তী, এই সমস্ত সময় এখানে ফোয়ারা টাইপের কাজ করা হয়। আর এখানে অনেক আর্ট আছে বিভিন্ন ধরনের। দেওয়ালের মধ্যে হনুমান ছোটোবেলায় যে সূর্যকে ধরে খেতে গেছিলো লাল ফল মনে করে, এই সমস্ত সমস্ত জিনিসে হনুমানের সারা জীবনের কিছু কিছু জিনিস, সীতাহরণ, আরও অনেক কিছু জিনিস এখানে আঁকা আছে। আপনারা দেখতে চাইলে এটার ভিডিও আমি পরে ভালোভাবে আপলোড করব। এই ভিডিওটা সবটা দিতে গেলে এখানে অনেকটা বড় হয়ে যাবে। তো এই পিকচারগুলো নিয়ে পরে আমি একটা আলাদাভাবে ভিডিও বানাবো। এটা হনুমানজি একটা লাস্ট ফটো। এই যে পুরো মন্দিরটা, এটা আকাশটা। সেদিনকে ক্লাইমেটটা খুব সুন্দর ছিল, সূর্যাস্তের সময় গেছিলাম। তো আর বাবা আমরা সবাই একটুখানি মন্দিরে বসেছিলাম। তো ছাগলটাকে দেখে আমার বাচ্চার এক্সাইটেড খুব, হাততালি দিচ্ছে দিয়ে দেখে।
এটা আর একটা মন্দির, পরে একদিন এগুলো সব দেখাবো আপনাদের। যে সন্ধে হয়ে গেছিলো। তা রাতের মেনু আলু চচ্চড়ি করেছি আর লুচি, পয়লা বৈশাখ তো তাই। তো আলু চচ্চড়িটা হয়ে গেছিলো, ওটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আর, বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছিলাম। তো এরপর লুচিটা বেলা হয়ে গেছে, আর এদিকে লুচিগুলো ছেঁকে নিচ্ছি। কিছুটা লুচি বেলেছিলাম আর কিছুটা বিলতে বিলতেই ছাঁকছিলাম। তো বাচ্চাটা ঘুমাচ্ছিলো, সেই ফাঁকে খাবারগুলো করে নিতে হয়, কারণ ও না হলে উঠে গেলে আবার তখন আর ছাড়তে চায় না আমাকে। লুচিগুলো বেশ ভালোই ফুলেছে, তো এইভাবেই সব লুচিগুলো করে নেব। এরপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সকলকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। তো টাটা।